আলাইকুম। হাজার হাজার YouTube SEO বায়ার পাবেন, হতাশাগ্রস্তদের জন্য একশো পার্সেন্ট কাজে দেবে ইনশাল্লাহ। আপনি শুধু ভিডিওটা দেখুন, আমি গ্রান্টেড আপনি এই ভিডিওটাতে সফল হবেন ইনশাল্লাহ। আর যদি আপনি এই ভিডিওটা দেখে YouTube SEO বায়ার হান্টিং না করতে পারেন, তাহলে আমি পুরা ইউটিউব চ্যানেল আমি আপনাকে ছেড়ে দেব। তার কারণ এমন একটা টেকনিক আমি আসতে দিতে যাচ্ছি, আজ পর্যন্ত কোনো ইউটিউবার, শুধু ইউটিউবার কেন, কোনো আপনার ফ্রিল্যান্সিং জগতের কোনো স্যার যদি দিয়ে থাকে, তাহলে আমি এই আমি আমার এই চ্যানেল থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আপনি রিপোর্ট মারে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, আপনি ভিডিওটা দেখে নিজের ইচ্ছায় আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। আপনি নিজের ইচ্ছায়, আমি বলবো না, আপনি নিজেই বলবেন ভিডিওটা এতদিন কোথায় ছিল। কিং অফ the ওয়েবস হারিয়ে গেছে এক channel, king of the webs আবার গঠন হবে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আবার এই চ্যানেলটা উঠ উঠতেছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, আজকের ভিডিওটা দেখবেন, দেখে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। চলুন আমরা কাজে যাওয়া যাক, আমাদের এত বক বক না করে আমাদের মেইন কাজে যাওয়া যাক। হাজার হাজার YouTube SEO বায়ার পাবো এবং তাদের মেসেজ কিভাবে করব, এই টেকনিকটা শেখাবো। নতুন একটা টেকনিক হতে যাচ্ছে, তা আমি এ পর্যন্ত কাউকে প্রোভাইড করিনি, আমি এখনও কাউকে করিনি এবং কোনো ইউটিউবার এখনও করে নাই, কোনো ফ্রিল্যান্সার স্যার কোনো করে নাই, কোনো outsourcing institute করে নাই ইনশাল্লাহ। চলুন কাজে যাওয়া যাক। আমরা প্রথমে কি করব, আমাদের কাজ হবে আমাদের একটা ডকুমেন্টারি দেখায় কিভাবে ইউএসএ নতুন ইউটিউব চ্যানেল খুঁজবেন। আপনি দুইটা তিনটা ধাপে আপনি খুঁজতে পারেন। ইউটিউব অ্যাডভান্স সার্চ ব্যবহার করে, তারপরে আপনি কোনটা করলে আপনি সাবস্ক্রাইব সরাসরি ইউটিউবে সার্চে লিখে দুইটা নিশভিত্তিক চ্যানেল খুঁজেন, নিশভিত্তিক, তারপরে চ্যানেল অ্যানালাইজ টুল দিয়ে খুঁজুন। আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যানেল অ্যানালাইজ টুল, আমরা চ্যানেল কার্লারের কথা অনেকেই জানি, ফ্রি ফিল্টার করবেন, কিন্তু এই যে একটা সাইট আমি আজকে আমরা আপনাদের দেব, এই সাইট শুধু আপনারা ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেস পাবেন। সরি, এখানে ওয়ান এসেছে, আমরা এরকম ইন্টারফেস পাবো। এরকম ইন্টারফেস পাওয়ার পর চিন্তার কোনো কারণ নেই, সাইট রেখে যাবেন না, আপনারা লগ ইনে টাচ করবেন। লগ ইনে টাচ করে এখানে ডাইরেক্টলি জিমেইলে টাচ করে দেবেন।
আপনার অ্যাকাউন্ট খোলা, আপনি আপনার জিমেইলে টাচ করে দেবেন। টাচ করার পর এখানে আপনার নাম ঠিকানা চাইতে পারে। আমারটা আগেই ক্রিয়েট করা ছিল, আমি বায়ার হান্টিং করি অনেক আগেই থেকে। ওকে, সবাই এখন আমি এই সাইটটাতে আসি না, আমি আউট অফ ক্লায়েন্টেই অন্য অন্য সাইটে যাই। দেখুন এই সাইটে কি সিস্টেম, আমি যদি ইউটিউবের উপর ক্লিক করি আমি ইউটিউবের বায়ারগুলো পেয়ে যাব। দেখুন আমি ফিল্টারিং করে নেব, এখানে ফিল্টারে টাচ করব। ফিল্টারে টাচ করে আমরা ওয়াল কন্টেন্ট টাইপ ওয়াল দিলাম, বা আমরা এখানে কি করতে পারি, কন্টেন্ট টাইপ লিখতে পারি। হুম ভিডিওস ওয়াল, আমরা ওয়াল দিয়েছি, আমরা ভিডিওস এটা দিতে পারি। চ্যানেল এরিয়া দিব আমরা, এবার এরিয়া এরিয়া দিব United State, United Kingdom, France, Germany, এগুলো আমরা দিয়ে দিব। পোল্যান্ড, সুইডেন, মানে আমরা যেগুলো বায়ার পাওয়া যায় যে দেশগুলোতে সেগুলো আমরা আমরা দেব। দিয়ে আমাদের কাজ হবে কি, এখানে দিলাম ছয়টা দেশ আমরা দিলাম, দিয়ে অল সাবস্ক্রাইবার কত হবে, এটা সহজ বিষয়। দেখুন আমরা অল সাবস্ক্রাইবার আমরা কত দেব, আমরা এখানে আমরা নিজের ইচ্ছে মতো দিতে পারি, পাঁচশো থেকে এখানে এক হাজার দিতে পারি। ওকে দিলাম, তারপরে আমরা দিলাম, তারপরে অল সাবস্ক্রাইবার সেট করেছি। অ্যাভেলেবল কন্টেন্ট মেথড এগুলো আমরা দেবো না, এগুলো পেইড চাচ্ছে। দেখুন ডায়মন্ড যেগুলো থাকবে এগুলো আমরা দেবো না, এগুলোতে কিনতে হবে। তাহলে ল্যাঙ্গুয়েজ দেব ইংলিশ, এগুলো যেগুলো ফ্রিতে সেগুলো আমরা ব্যবহার। আজকের ভিডিওটা দেখে আপনি বলবেন ভাই আপনি কোথায় ছিলেন। আমি বলেছি প্রথমেই আপনি নিজের ইচ্ছায় আমাকে আপনি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন ভাই। ইংলিশ লেখা কোথায়? ইউনাইটেড স্টেট, ইউক্রেন, উর্দু, এগুলো উর্দু ভাষা। আমি ল্যাঙ্গুয়েজ দেব হলো Arabic, Bengali, Chinese, Dutch, English. Okay, আমরা ইংলিশ সিলেক্ট করেছি, একটা সিলেক্ট করলে জাস্ট এনাফ। এক বয়স দিবেন অবশ্যই আঠারো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ চুয়ান্ন। ওকে, আর লাগবে না। জেন্ডার, জেন্ডার অবশ্যই মেল ফিমেল দুইটাই দিতে পারেন আপনি, এক একবার এক এক দিয়ে সার্চ করতে পারেন। আমি ফিমেল দিলাম।
তারপরে ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার দিলাম, কি ভিউজ কত, বিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এটা দিলেই আনাপ। ওকে, তারপরে এঙ্গেজমেন্ট রেট লেটেস্ট ভিডিও, এটা কি দিবেন, এঙ্গেজমেন্ট রেট নেই বিশ পার্সেন্ট। ওকে, এগুলো চ্যানেল আমরা খুঁজে পেতে পারি। এস্ট ভিউজ আমরা দেব কম, একশো থেকে পাঁচশো। ওকে, দিলাম তো, এখন সেটেল। তারপরে প্রাইস, এগুলো দেওয়ার দরকার নেই। আপনি প্রমোশন পাবলিশ, সাত দিন আগে যেগুলো পাবলিশ হয়েছে সেগুলো আমরা খুঁজতে চাচ্ছি। তারপর অল প্রমোশন আমরা not limited, আমরা অল প্রমোশন আমরা সাত দিন দিলাম। এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো আপনি কেটে দেন, এগুলো সমস্যা হতে পারে, এগুলো আমার কিছুই দেওয়ার দরকার। ইউটিউব ক্যাটাগরি, আমরা ক্যাটাগরি সিলেক্ট করতে পারি এখানে। হ্যাঁ, আমরা ক্যাটাগরি সিলেক্ট করতে পারি। আমরা কি category, people and blog select করি, আমরা এগুলো সিলেক্ট করতে পারি, বা ওয়াল থাকতে পারে আমাদের। এখন আমরা এগুলো সিলেক্ট করতে পারি। দেখুন কন্টেন্ট ভিউ, আমরা এখন এখন একটু সার্চ করব, শো রেজাল্টে টাচ করব। দেখুন এইগুলো চ্যানেল আমার সামনে শো করেছে। হ্যাঁ, ক্যাটাগরি যদি আমরা সিলেক্ট করি, আমরা একটু ক্যাটাগরি সিলেক্ট করি, দেখি একটা ক্যাটাগরি দিয়ে দিই। ওকে, আমরা এভাবে ফিল্টারিং করে নেব। দেখুন আমাদের চ্যানেল যেগুলো শো করেছে সেগুলো আমরা যেভাবে সার্চ করেছি সেগুলো আসেনি। এর কারণ হবে, আসেনি কেন আসেনি, এই কারণে এটা আমরা বেশি দিয়ে ফেলেছি। আমরা শুধু এগুলো এক্স এক্স ম্যাক্স না দিয়ে আমরা কি করি, চ্যানেল সাবস্ক্রাইবার লেটেস্ট, ওকে আমরা পেয়ে গেছি অবশ্যই। দেখুন চ্যানেল সাবস্ক্রাইবার পাঁচশো থেকে এক কে, আমরা এটা সিলেক্ট করেছি, এগুলো সব সিলেক্ট করেছি। চ্যানেল এঙ্গেজমেন্ট রেট এগুলো দিতে হবে না আমাদের, ক্যাটাগরি দিতে হবে না। দেখুন আমরা শো সার্চ নাও, আমরা এখন সার্চ নাওয়ে ক্লিক করব, শো রেজাল্টে টাচ করব, আমরা শিডিউল ডিমোতে টাচ করব। এখানে আমাদের কি চাচ্ছে, প্রাইসিং চাচ্ছে। দেখুন আমরা ফ্রিতে কিভাবে এটা ইউজ করব। দেখুন আমরা এখন ফ্রিতে কিভাবে ইউজ করব। এখানে যে আমরা যে জিনিসটা পাইলাম সেটাকে আমরা কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো দেখুন, আমরা যদি এখানে ক্লিক করি, এখন ক্লিক করেছি, কিভাবে ক্লিক করেছি, আমরা প্রথমে কিন্তু আমরা সার্চে ক্লিক করলে এটা আসে। হুম এখন এই ইনফ্লুয়েন্সার অ্যাপটা আমরা কি ফ্রিতে ইউজ করতে পারি না? অবশ্যই পারি। আমরা একটু সার্চ করব influencer pro pro mode app. আমরা এটা লিখে যখন সার্চ করব, আমরা এই সফটওয়্যারটা দেখুন, pro app pro YouTube channel analyse report, এটা কিন্তু আমরা পেয়ে যাব ফ্রিতে। অ্যাপকে পিওরে আমরা অ্যান্ড্রয়েডে পেয়ে যাব। আমরা আমাদের অ্যান্ড্রয়েডে কি করব, ওপেন করব সফটওয়্যারটা, আমরা অ্যান্ড্রয়েড দিয়ে আমরা সার্চ করব, তাহলে কি আমরা এটা ফ্রিতে ব্যবহার করতে পারবো, এটা শিখিয়ে দিলাম। ওকে, আমরা অ্যান্ড্রয়েডে যদি আমরা এভাবে সার্চ করি, আমরা ফ্রিতে এটা ব্যবহার করতে পারবো। কিভাবে? আপনি যদি এবার এখানে সার্চ ক্লিক করেন, ক্লিক করলে আপনি এখানে এরকম ইন্টারফেস পাবেন। কিন্তু অ্যান্ড্রয়েডে যদি আপনি সফটওয়্যারটা ইনস্টল করেন মুড আকারে, তাহলে আপনি সেখানে কি পাবেন না। আমি জাস্ট আরও আরও সঠিকভাবে শেখাচ্ছি। দেখুন, আমরা যদি আবার ফিল্টারিংয়ে যাই, যাওয়ার পর আমরা এখানে কি পেয়েছি, চ্যানেল। আমরা চ্যানেল লিখব, লিখব এখানে ওয়েবসাইটে চ্যানেল লিখলাম, লিখে আমরা আবারও গেলাম ওখানে গিয়ে চ্যানেলের জায়গায় কি লিখব, Area, channel area. হুম channel area লেখার পর আমরা আবার কি লিখব, চ্যানেল এরিয়া। চ্যানেল এরিয়া লেখার পর আমরা এখানে আবার কি লিখব, এখানে একটু স্ল্যাশ করব, স্ল্যাশ দেব। স্ল্যাশ দেওয়ার পর চ্যানেল এরিয়া লিখলাম, লিখে আমরা স্ল্যাশ দেব। কোন কোন দেশ আমরা সিলেক্ট করছি, আমরা ইউনাইটেড স্টেট দিই, আমরা ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করেছি, আমরা ইউনাইটেড স্টেটটা দেব, ইউনাইটেড স্টেট লিখব। দেখুন ইউনাইটেড you United state লিখব, ইউনাইটেড স্টেট লিখলাম, এরিয়া ইউনাইটেড স্টেট, আবার স্ল্যাশ দেই আমরা, আবার স্ল্যাশ, আবার স্ল্যাশ দিয়ে আমরা এরপরে কি করব, আমরা এর থেকে শিখব। কি শিখব আমরা?
সাবস্ক্রাইবার নিব। সাবস্ক্রাইবার কত হবে, স্ল্যাশ বা ডট কত দিব, পাঁচশো থেকে পাঁচশো থেকে কত, এক হাজার। ওকে, সাবস্ক্রাইবার। এখন আমরা স্ল্যাশ দেব। ওকে, আমরা এখন কি লিখব, এখন আমরা লিখতে পারি পাবলিশ ডেট সেভেন ডেজ। আমরা যখন সার্চ করলাম আমরা ওয়েবসাইট পেয়ে যাব। অনেকেই কমেন্ট করবে, দেখুন আপনি যদি এই সার্চ একশো সাবস্ক্রাইব একশো তারপর আমরা সহজেই আমরা ধরুন এখানে fashion, beauty, foods, making, entertainment, আমরা যে কোনো একটা নিশের উপর ক্লিক দেন। বিউটির উপর ক্লিক দিলাম, ধরুন বিউটির উপর ক্লিক দেওয়ার পর আমরা এখানে অ্যাভেলেবল চ্যানেল পেয়ে যাব ভাই। এই স্ট্র্যাটেজি আপনাকে কেউ শেখাবে না ভাই, কেউ শেখাবে না। এখন আপনাকে কি করতে হবে, ক্যাটাগরি বিউটি, অল সাবস্ক্রাইবার কত, আমরা খুব দশকে আপ বা দশকে নিচে আমরা এখানে সিলেক্ট করে দেব। তাহলে কি কম সাবস্ক্রাইবার পূর্ণ চ্যানেলগুলো আমার সামনে শো করবে। দেখুন এগুলো খুব কম বিউটি রিলেটেড চ্যানেল। আমি যদি এগুলোতে ওপেন করি ভাই, আপনি দেখতে পাবেন আপনার বায়ার কিভাবে অভাব থাকে, আপনার ইউটিউবের বায়ার কিভাবে অভাব থাকে আপনি বুঝবেন। আপনি এই সাইটে তাদের অ্যানালাইজও করতে পারবেন, সে চ্যানেলগুলো কোন পর্যায়ে আছে, উপরের দিকে না নিচের দিকে, র্যাঙ্কিং তার চ্যানেলের ভেরি হাই না ভেরি ল, এগুলো আপনি বুঝতে পারবেন। তার কাছে আপনি এই চ্যানেলের কি দিতে পারবেন, এই চ্যানেলের স্ক্রিনশট যদি আপনি দেন তাহলে আপনাকে আর কিছুই করতে হবে না। দেখুন আপনি আবার যান সাইটটাতে, দেখুন আমি কোথা থেকে কোথায় এলাম, ভিডিওটা দেখবেন আর কাজ করবেন, তাহলে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। দেখুন আপনি এই নিচের চ্যানেলগুলোতে যান, যান এগুলো চ্যানেলগুলো ওপেন করুন, ওপেন করুন এবং দেখেন চ্যানেলগুলো কোন পর্যায়ে আছে, হুম কোন পর্যায়ে আছে। অ্যালাউ দিয়ে দিন। দেখুন এগুলো আপনি এই যে দেখুন চ্যানেলগুলো দেখুন আপনি, তাহলে আপনি বুঝতে পারবেন ভেরি হাই, ভেরি হাই, বিরাশি পার্সেন্ট চ্যানেলগুলো অনেক ঊর্ধ্বে। তারকে কি করব আমি এখন, তার চ্যানেল আমি একেবারে তার চ্যানেল ইউটিউবে যাব, তার চ্যানেলে একেবারে কিওয়ার্ড তার ইউটিউবের লিঙ্কে চলে যাব। দেখুন ইউটিউবের লিঙ্কে গিয়ে তাকে আমি মেসেজ করব। মেসেজ করব কিভাবে দেখুন, তার মোর ভিডিওস, শর্ট চ্যানেল চালায় ইউনাইটেড স্টেটের একজন বায়ার, হ্যাঁ শর্ট চ্যানেল চালাচ্ছে, তার ভিডিওর ভিউজ অনেক। ওকে, তাকে আমি এখানে আমি আর কিচ্ছু বলবো না। এখন আমার করণীয় কি, অ্যালগোরিদম সার্চে আপনি এটা পেয়ে যাবেন। আপনি এটাও লিখতে পারেন, এখানে এখানে সিলেক্ট ওয়াল লিখতে পারেন, সিলেক্ট ওয়াল লিখতে পারেন। তারপরে আপনি এখানে কি করতে পারেন, নিশ পাল্টাতে পারেন। হুম এগুলো আপনি এখানে লিখে নিন। সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনি ওয়ালে না ক্লিক করে আপনি কি করতে পারেন না, দশকে বা ওয়ালকে এখানে লেখার অপশন নেই। কাস্টম ইনপুট, এখানে যদি আপনি স্টার্ট আপ করেন, আপগ্রেড করেন, এখানে টাকা চাইবে, এখানে custom. Okay, views daily wall দিলাম, বা একশোকে দশকে, এগুলো স্টার্ট আপ, এটাও কিনে নিতে হবে যদি আপনি এভাবে ইউজ করেন। আর যদি এভাবেই খুঁজেন ওয়ালে, তাহলে আপনি এভাবেও পেয়ে যেতে পারেন। আপনি নিচের দিকে যাবেন, যেগুলো ভিউজ কম দেখে সেগুলো আপনি এভাবে খুঁজে বের করতে পারেন ক্যাটাগরি সিলেক্টেড করে। হান্ড্রেড পারসেন্ট এখানে সি মোড়ে টাচ করবেন। সি মোড়ে টাচ করলে আপনি এখানে আপনি লগ ইন করে নেবেন, একটা মেইল দিয়ে লগ ইন করে নেবেন। দেখবেন আপনি খুব সহজেই এখানে বায়ার খুঁজে পাবেন। দেখুন এই সাইটগুলো আপনাকে কেউ দেবে না ভাই। দেখুন আমি একটু লগ ইন করে নিলাম। এখন মোড়ে টাচ করলে আমি আপগ্রেড যাচ্ছে। হ্যাঁ, আমি প্রথম সার্চে যে কয়েকটা পাবো এগুলোই এখানে এখানে আপগ্রেড করতে বেশি টাকা লাগে না। আপনি যদি আপগ্রেড করতে চান, এখানে গাইড আপগ্রেড কত টাকা প্রাইসিং চাই দেখেন, খুবই সীমিত। যদি কয়েকটা টাকা দিয়ে কিনে নিতে পারেন আপনি অ্যাভেলেবল বায়ার পাবেন। না, এটা সীমিত নয়, অনেক, এটা অনেক। এটা এই সাইটে আপনারা ফ্রিতে ফ্রিতে যতটুকু পান আপনারা করবেন। আমি আরও সাইট দিচ্ছি, আপনারা এভাবে অনেক সাইটে ইউটিউব SEO বায়ার খুঁজে পাবেন ভাই। আপনারা যদি এভাবে খুঁজেন বায়ার, হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আপনি সফল হবেন। ইউটিউব SEO বায়ার হাজার হাজার বায়ার পাবেন। দেখুন আরও অনেক চ্যানেল আছে আমাদের খুঁজে দেখুন। আমরা যদি ভিডআইকিউতে সার্চ করি, রেডিট দিয়ে যদি মেকিং এক অ্যাট রেডিটে যাই, রেডিটে গিয়ে কিভাবে আপনারা খুঁজবেন দেখুন। রেডিটে দেখুন how much money are actually making এক হাজার সাবস্ক্রাইবার। একে এতে কমেন্ট করবে কারা? এটা কমেন্ট করবে তারাই যারা আমাদের মতো ফ্রিল্যান্সার, তার কারণে এরা উত্তর দেবে কিভাবে এক হাজার সাবস্ক্রাইব তৈরি করা যায়। সে কী বলেছে? চার হাজার watch time, how much ad revenue are actually making, could you one per month. সে কি বলেছে? প্রশ্ন করেছে, কিন্তু তাকে উত্তরে বলেছে অনেকেই। এখন আপনি যে হাজার হাজার মানুষের মধ্যে এখানে কাজ পাবেন নিশ্চয়তা নেই, কিন্তু আপনাকে কি করতে হবে এটা আমি শিখেছি। যদি আপনার সাবস্ক্রাইব সংখ্যা কম হয় একশো দেড়শো চার হাজার হয়, তাহলে আমি আসলে কত বিজ্ঞাপন থেকে আয় করেছেন? এটা কি প্রতি মাসে একের মধ্যে হতে পারে? না, আপনি এই উত্তরটা আপনি তাকে রেডিটে দিতে পারেন। হুম আপনি দেখুন মানুষ অনেক কিছু বলেছে।
এখানে তাদের চ্যানেল আপনি খুঁজে পেতে পারেন। দেখুন এই যে এদের চ্যানেল আছে, অ্যাভেলেবল চ্যানেল, আইউস পিপুল, এদের কিন্তু চ্যানেল আছে, ফলো করে দিন আপনি, তাদেরকে ফলো করে দিন। দেখুন তাদের ইউটিউব চ্যানেল কিভাবে আপনি খুঁজে পাবেন। দেখুন এই নামটা কপি করুন, রেডিটে সবচেয়ে ভালো, দেখুন এই যে ইউটিউব চ্যানেল, চোদ্দো কে ফলোয়ার, বেশি না। চ্যানেলটাতে ভিউজ দেখবো আমি, আপনার ফলোয়ার দেখে চলে যাবেন না যে এই চ্যানেলে আমরা কাজ পাবো না, তার ভিউজ দেখবেন, তার চ্যানেল কিওয়ার্ড সেট আপগুলো এগুলো দেখবেন দেখবেন এই যে চ্যানেলটা দেখুন, ইউএসএ চ্যানেল, চোদ্দো কে ফলোয়ার, তার ইউনাইটেড স্টেট, ইউনাইটেড কিংডমের বায়ার।
Good morning. Morning. Welcome.
আপনি অরিজিনালি বায়ারগুলো পেয়ে যাবেন এভাবে। দেখুন ভিউজ কম, লক্ষ লক্ষ ভিউজ হলে সঠিক হতো, তার থাম্বনেইল ঠিক নেই। হুম, একটা থাম্বনেইল তৈরি করে তাকে আপনি প্রোভাইড করতে পারেন ফ্রিতে। কিভাবে প্রোভাইড করবেন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তার ইমেলটা নিন। দেখুন আপনারা যদি বায়ার খুঁজেন ভাই মনোযোগ সহকারে, এখানে বায়ারের অভাব হবে না, এখানে বায়ারের অভাব হবে না, শুধু ধৈর্য, আপনাদের এখানে ধৈর্য কাজে দেবে। ধৈর্যকে লেলিয়ে চলতে হবে, ধৈর্যকে এড়িয়ে চলতে হবে, তাহলে আপনি এখানে সফল হতে পারবেন। ইউটিউব SEO বায়ার অ্যাভেলেবল কোথায় কোথায় পাওয়া যায় আমি সব দেখিয়ে দিলাম। আপনারা এখন আপনারা এখন বলেন, এখন আপনারা এখান থেকে কী কী শিখতে পেরেছেন। তার চ্যানেলের জিমেইলটা আমরা পেয়ে গেলাম পেয়ে গেলাম। আমরা এখন আমাদের কম্পিউটারে জিমেইল লগ ইন দিয়ে আমরা এখানে আমাদের জিমেইলে তাকে জিমেইল পাঠাবো। এখন জিমেইলে কি পাঠাবেন আপনি, তার জন্য একটা থাম্বনেইল তৈরি করবেন সঠিক। আপনি তাকে বোঝাবেন আপনার থাম্বনেইলগুলো ঠিক নেই, আপনার থাম্বনেইল ঠিক নেই। এভাবে যদি আপনি ইউটিউব এসইও করেন থাম্বনেইল, তারপরে আরও কি কি, তাহলে এই ভিউজ অনেক হবে, আরও বাড়িয়ে ভিউজ হবে। আপনি যদি এটা লেখেন তার ভিউজ আসবে। এই থাম্বনেইলগুলো আমি যদি এখানে লিখি থাম্বনেইল প্রবলেম প্রবলেম ওকে, আমি যদি এটা বড় করে লিখে দিই, জাস্ট এনাফ, হুম বড় করে লিখে দিব, তাহলে আপনি সে বুঝতে পারবে থাম্বনেইল প্রবলেমের জন্য ভিউজ কম হচ্ছে। আমি ফার্স্টে আমি যেটার প্রবলেম সেটা অনুযায়ী আপনি তো একটা কি স্ক্রিনশট নেবেন। ইউটিউব ম্যানেজার, আমি লিখব ইউটিউব growth manager. Okay, আমি লিখলাম। জাস্ট নিচে আপনার কথা টাইপ করতে হবে। কি কথা? আমার মেসেজ টেমপ্লেট আছে, আমরা এগুলো মেসেজ খুব সহজেই দিতে পারি। হ্যাঁ, দেখবেন দিলে সে মেসেজগুলো দেখবে এবং তার বিজনেস সচল করার জন্য অবশ্যই সে আপনার দিকে আস অগ্রসর হবে। হান্ড্রেড পারসেন্ট আপনাকে সে কাজ দেবে, একেবারে অরিজিনালি কাজ দেবে। একেবারে আপনি যদি আমার মতো সেম সেম করেন, হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কাজ জেনারেট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।